চন্দননগর নাটকের যৌথ বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল চন্দননগর রবীন্দ্র ভবনে। পারমিতা নৃত্যানুষ্ঠানের পাশাপাশি চন্দননগর নাটকের নাট্যোৎসব এদিন আয়োজিত হয়।
পারমিতা নৃত্যাঙ্গন ও চন্দননগর নাটকের যৌথভাবে বার্ষিক অনুষ্ঠান হয়ে গেল চন্দননগর রবীন্দ্র ভবনে। এদিন পারমিতা নৃত্যাঙ্গনের ছাত্রছাত্রীরা শাস্ত্রীয় এবং রবীন্দ্র ছাড়াও বিভিন্ন ঘরানার নৃত্য পরিবেশন করেন। পরে চন্দননগর নাটকের পরিবেশনায় শেক্সপিয়ারের মার্চেন্ট অফ ভেনিস ও সৌম্য মিত্রের চাঁদ বণিকের পালা অবলম্বনে নাটক চান্দের সাম্পানে ভেনিসের সওদাগর মঞ্চস্থ হয়। এদিনের এই নৃত্যানুষ্ঠান দেখতে চন্দননগর রবীন্দ্র ভবনে বহু সংস্কৃতিপ্রেমী মানুষজন উপস্থিত হয়ে উপভোগ করেন। পরে এদিনের এই সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পর্কে আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়।
আজ রবীন্দ্র ভবনে পারমিতা নৃত্যাঙ্গন এবং চন্দননগর নাটকের যৌথ বার্ষিক অনুষ্ঠান রয়েছে। পারমিতা নৃত্যাঙ্গনের অনুষ্ঠান চলছে, সেখানে বিভিন্ন রকমের শাস্ত্রীয় এবং লোকনৃত্যের সম্ভার নিয়ে তারা রয়েছে এবং সেখানে অধ্যক্ষা পারমিতা, সে একটি সোলো নাটক পারফর্ম করবে, একক অভিনয়। এবং তারপরে চন্দননগর নাটকের পক্ষ থেকে আমাদের আজকের বিশেষ নিবেদন রয়েছে শম্ভু মিত্রের চাঁদ বণিকের পালা এবং উইলিয়াম শেক্সপিয়ারের মার্চেন্ট অফ ভেনিস, এই দুটোকে অ্যামালগামেট করে আমাদের নতুন নাটক, নতুন প্রযোজনা চান্দের সাম্পানে ভেনিসের সওদাগর, এই আমাদের আজকের অনুষ্ঠান। হ্যাঁ, অবশ্যই আমাদের পারমিতা নৃত্যাঙ্গন, আমাদের সহযোগী এবং বন্ধু সংস্থা চন্দননগর নাটকের, আমরা দুজনেই যেটা করতে চাই সেটা হচ্ছে বর্তমান যে ছোট প্রজন্ম, ছোটরা যারা রয়েছে তারা ক্রমশ সুস্থ সংস্কৃতির চর্চার থেকে দূরে ফেসবুক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আকৃষ্ট হয়ে পড়ছে।
আজকে আমাদের উপস্থাপনা চান্দের সাম্পানে ভেনিসের সওদাগর, মার্চেন্ট অফ ভেনিস, চাঁদ বণিকের পালা, দুটো একদম অন্যরকম ভিন্নভাবে উপস্থাপনা।
আপনারা এলে এই নতুন ভাবে যে প্রথমবার করার চেষ্টা চলেছে, আমরা চেষ্টা করেছি এটাকে নতুন ভাবে করার। দেখা যাক, একদম অন্যরকম ভিন্ন স্বাদের এটা। একটা না, কিন্তু দুটো মার্চেন্ট অফ ভেনিস আর চাঁদ বণিকের পালা শম্ভু মিত্রের, দুটোকে ফিউশন করে।
একটাই না। চাঁদ বণিকের পালা
বরুণ দাসের রিপোর্ট, এলএমসিএল নিউজ।
আসছি আবহাওয়ার খবরে। আজকে দিনের